আজকে জানুয়ারির উনত্রিশ তারিখ দুই হাজার পঁচিশ সালে এই মুহূর্তে আমি আছি খাগড়াছড়ি জেলার পার্বত্য যে জেলা জেলাটা খাগড়াছড়ি, এই খাগড়াছড়ির জেলার আলুটিলা এই একটা গুহা আছে, এখানেই আসছি গুহাটা দেখার জন্য। আমার সাথে আমাদের পরিবারের লোকজনও আছে। আমি পিছনে খাগড়াছড়ি শহরটাও দেখা যাচ্ছে, পাহাড়ের চূড়ায় পাহাড়ের পরে দাঁড়িয়ে আছি। একটা বিষয় আমি বলতে চাচ্ছি, বর্তমানে প্রচলিত যে সমস্ত ধর্ম আছে, আমাদের ইসলাম ধর্মের ভিতরে দুই ধরনের মানুষ আছে। এক এক ধরনের মানুষ হাদিস অনুসারী, আর আরেকজন মানুষ আরেক ধরনের মানুষ শুধু কোরআন অনুসরণ করে। তো এই দুই ধরনের মানুষের ভিতরে সঠিক সঠিক বিষয়বস্তুটা কাদের ভিতরে আছে এই বিষয়টা আমি একটু বলি। কোরআন মোতাবেক যারা চলে তারাই সত্য সঠিক পথে আছে, আর যারা কোরআন অনুসরণ করে না, হাদিসের অনুসরণ করে, ইজমা কিয়াস ফতুয়া নিয়ে চলে, সূরা মাইদা চুয়াল্লিশ পঁয়তাল্লিশ সাতচল্লিশ নম্বর আয়াত অনুসারে তারা এরকমভাবে যারা কোরআন মোতাবেক বিধান ফয়সালা করে না তারা জালেম ফাসিক কাফের। তো আমি বর্তমানে যেটা রিসার্চ করে দেখলাম, বর্তমান প্রচলিত ইসলামের ভিতরে যেগুলো আছে এইগুলার ভিতরে কোরআনের কোরআনে না থাকলেও যেটা কোরআন বিরোধী, সেই বিরোধীটা কোরআনের একটা আয়াতের বিরুদ্ধে গেলে সে তখন হচ্ছে কাফের হয়ে যাচ্ছে। তো কোরআনের আয়াতের বিরুদ্ধে কেমন যাচ্ছে? কোরআনে বলছে আল্লাহ পাকের সাক্ষাৎ সম্ভব, আল্লাহ পাকের দর্শন সম্ভব। আর এ যারা বলছে যে আল্লাহ পাকের দর্শন অসম্ভব, তাহলে তারা তাদের এই কথাটা কোরআন বিরোধী হয়ে যাচ্ছে। দেখো, একটা কথা স্মরণ করো যে আল্লাহকে স্মরণ করো এই কথার ভিতরেই, আল্লাহকে স্মরণ করো এই কথার ভিতরেই কিন্তু স্বয়ং আল্লাহ পাকের দর্শনের বিষয়টা রয়েছে, কারণ অদেখা বস্তু তো স্মরণ করা যায় না। তাহলে আল্লাহ পাকের দর্শনের জন্য রসুল প্রয়োজন। তো যারা বলছে আল্লাহকে দেখা সম্ভব নয়, তারা বর্তমানে রসুলকে অস্বীকার করছে। আর রসুলকে অস্বীকার করার কারণে, বর্তমান রসুলের সাথে অস্বীকার করার কারণে তারা কাফের। তাই যারা এদিনকে আজকে বর্তমান রসুলের সঙ্গ ধারণ না করে না করার কারণে তাদের দুইটা সমস্যা হয়ে যাচ্ছে। একটা সমস্যা হচ্ছে বর্তমান রসুলকে অস্বীকার করার কারণে তারা রসুল দর্শন করতে পারছে না, আর রসুল দর্শন করতে না পারার কারণে তারা আল্লাহ দর্শন করতে পারছে না, আর আল্লাহ দর্শন না করতে পারার কারণে তাদের আল্লাহর স্মরণে সালাত কায়েম হচ্ছে না, আর আল্লাহর স্মরণে সালাত কায়েম না হওয়ার কারণে আল্লাহ পাক যে বলে আকিমুস সালাত, সালাত কায়েম করো, সেটা তারা হতে করতে পারছে না। আর এটা না করতে পারার কারণে তারা প্রকৃতপক্ষেই মোমেন হতে পারছে না। তাই আমি বর্তমানে যারা রসুল অস্বীকারী তারাই কাফের, তাদের দ্বারাই সালাত আল্লাহর স্মরণ সম্ভব নয়, আর আল্লাহর স্মরণ সম্ভব নয় বিধায় তাদের সালাত কায়েম সম্ভব নয়। এদেরকে যখন রসুল সুরতে আল্লাহ পাকের স্মরণে সেজদা করতে বলা হলো, তারা সেই সেজদা না করে সালিমত অর্জন করতে না পারার কারণে তারা সালিম বা অবস্থায় সেজদাকারী নয়, আর সালিম অবস্থায় সেজদাকারী নয় বিধায় হাসরের দিন যখন তাদের আল্লাহ পাকে মৃত্যুর পরে আল্লাহর পা উন্মোচন করে সেখানে সেজদা দিতে বলা হবে, তারা সেজদা দিতে সক্ষম হবে না। সূরা কালামের বিয়াল্লিশ নম্বর আয়াত। কেন সক্ষম হবে না? সালিম অবস্থায় তাদের জন্য সেজদার অবস্থায় আহ্বান করা হয়েছিল, তারা সেটা করে নাই, তখন তারা দোজখে চলে যাবে। তারা নিজের হস্ত দংশন করে হাত কামড়াতে কামড়াতে বলতে থাকবে, হায় হায় রে, আমি যদি রসুলের সঙ্গ ধারণ করতাম এবং ওই সেজদাটা করতাম বা ওই কাজ সৎ কাজটা করতাম, তাহলে তো আমার আজকের এই শাস্তির ভিতরে গ্রেপ্তারি হতে হতো না। সূরা ফুরকানের সাতাশ আঠাশ নম্বর আয়াত। তো তাহলে আমি বর্তমানে বর্তমান যারা আল্লাহ স্মরণ করতে চায় তাদের জন্য রসুল স্মরণ করা দরকার, আর রসুল স্মরণ করতে হলে রসুলের দর্শন দরকার, আর রসুলের দেখা দরকার হলে সম্যক গুরু গুরুগণকে রসুল বিশ্বাস করা দরকার, আর সম্যক গুরু রসুলকে বিশ্বাস করে আদম কবে সেজদার মাধ্যমে শয়তান থেকে পবিত্র হয়ে ওই স্রোতে আল্লাহ দর্শন করে আল্লাহ স্মরণে সালাত কায়েম করে ওইখানে সেজদা ভক্তি দিয়ে সালিমত অর্জন করা আহ্বান করে খাগড়াছড়ির আলুটিলা পর্যটন কেন্দ্রে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে সত্য সঠিক কোরআনের অনুসারী হওয়ার আহ্বান করি আমার কথা শেষ করি।
এদিকে আসো, এদিকে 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 এভাবে ধরে একটা তুলো, এদিকে চলে এভাবে ধরে একটা তুলো, এভাবে ধরে।
জয় গুরু। হ্যাঁ।
মানে ফোনটাকে।